প্লাটিনাম 200 সে অ্যাভনের প্রিমিয়াম সেগমেন্টের একটি সাইকেল, একেবারে টপ নচ কোয়ালিটি। এটা হচ্ছে ফনিক্সের অ্যালুমিনিয়ামের একটি সাইকেল, ফনিক্স ডাস্টার ভি, একেবারে লাইট ওয়েট ভাই, মানে if quality had a face. Core Neo 300 full অ্যালুমিনিয়ামের একটি সাইকেল, ওয়ারিয়র 2.0, veloce 71 সিরিজ। এটা হচ্ছে ফরএভার পার্ল, খুব আমার পছন্দের একটি সাইকেল, শুধু পছন্দ না, চমৎকার একটি সাইকেল। এবং এয়ারবাস আমার খুবই পছন্দের একটি cycle. Marine platinum 100, Marine gold 600, এটা হচ্ছে স্টান এনার্জি, ম্যারিনের নিউক্লিয়ার 100 স্টিল ফ্রেমের একটি সাইকেল। অ্যাভনের CRV, Phoenix Duster A, core Neo 100, Phoenix Donald, Marine Striker এবং চেয়ারম্যান, ম্যারিনের স্ট্রাইকার 226 সাইজ। আমি মনে হয় প্রথম যেটা নিতে মানা করছি কাস্টমারকে।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সাইকেল লাভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি সাইকেলের শোরুমের সন্ধান নিয়ে চলে আসছি। আজকে চলে আসছি বংশালে। আর আজকে আমি যে শোরুমতে রয়েছে এটা হচ্ছে SUKKUR CYCLE STORE। এখানে আসলে আপনারা রিজনেবল প্রাইসে ভালো মানের সাইকেল পেয়ে যাবেন এবং বাজেটের মধ্যে সাইকেল পেয়ে যাবেন। তো বন্ধুরা দেখতে পারতেছেন আমার পিছনে কিন্তু অনেক সাইকেল রয়েছে এবং আশেপাশে প্রচুর সাইকেলের কালেকশন রয়েছে। এখানে আসলে আপনি সব ধরনের সাইকেল পেয়ে যাবেন, ছোটদের থেকে শুরু করে বড়দের গিয়ার এবং নন গিয়ার সকল টাইপের সাইকেল ভাইদের এখানে রয়েছে এবং সকল ব্র্যান্ডের। সো কথা বাড়াবো না, এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আজকে ভিডিও শুরু করি। সো বন্ধুরা, আজকে আমরা নতুন একটি শোরুমে চলে আসছি, নতুন কিছু সাইকেল দেখবো, এক্সক্লুসিভ কালেকশন এবং এক্সক্লুসিভ অফার থাকবে নিশ্চয়ই আমাদের সাথে। আর আজকে আমাদের পুরো ভিডিওতে এই শোরুমের ওনার আমাদের সাথে রয়েছেন সাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রেখেছেন। ভিডিওর শুরুতেই প্রথমে আমাদের দোকানের নামটা এবং অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের দোকানের নাম হচ্ছে SUKKUR CYCLE STORE, আর শপ অ্যাড্রেস হচ্ছে 11/B কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, বংশাল।
আচ্ছা
নেওয়ার প্রসেসিংটাও একটু বলে দিচ্ছি। আপনার ভিডিও থেকে যেটা আপনার পছন্দ হয়, ভালো লাগে, ওটা স্ক্রিনশট নেবেন, নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে আপনারা সরাসরি কলও দিতে পারেন, ছবি পাঠিয়ে আপনি দামও জিজ্ঞেস করতে পারেন, যদিও দাম বলাই থাকবে। অর্ডার করার জন্য আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস, 1000 টাকা অ্যাডভান্স। বাকিটা হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি বয়ের সামনে প্রোডাক্ট দেখে বাকি টাকা দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন।
আচ্ছা,
যে সকল প্রবাসী ভাইরা আপনারা সাইকেল নেওয়ার জন্য চিন্তিত, তাদের জন্য আপনার ইনশিওর করতে চাচ্ছি, আপনি নিশ্চিতভাবে নির্দ্বিধায় আপনাদের বাসায় একদম প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত আমরা সাইকেল পৌঁছে দেওয়ার দায়িত্ব নিচ্ছি। শুধু কনফার্ম করবেন আর 1000 টাকা অ্যাডভান্স করবেন, নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, বাকিটা হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে।
ওকে ইনশাআল্লাহ। তাহলে শুরু করি আজকের ভিডিও। প্রথমে কোন সাইকেল দিয়ে শুরু করবো আমরা?
প্রথমেই দেখাচ্ছি ভাইয়া ফনিক্সের একটি সাইকেল। আর সাইকেলের কথা বললে ফনিক্সের কথাটা আমাদের সবসময় মাথায় চলে আসে। ফনিক্স ব্র্যান্ডের একটি সাইকেল, ম্যাট ফিনিশিং দেওয়া আছে, গ্রাফিক্সটা দেখেন, গ্রাফিক্সটা খুব চমৎকার। পার্সটা দেওয়া আছে, শিফটার হচ্ছে ইয়ন হ্যানি, ইনার ক্যাবেলিং দেওয়া আছে, সাসপেনশন লকআউট দেওয়া আছে, রিমটা হবে হাই, বেবি সেট দেওয়া আছে ব্যারিং এর।
আচ্ছা,
ফ্রি হুইল হচ্ছে অ্যান্টিডাস, রিয়ার ডিউলার ইয়ন হ্যানি, ফ্রন্ট ডিউলার ইয়ন হ্যানি। স্টিল ফ্রেমের মধ্যে চমৎকার একটি সাইকেল, ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়
শুধু তাই নয়, এর সাথে থাকছে 15টা item gift, mudguard, bell, water stand, gear guard, fork cover, reflector light, lever grip এবং 8 পিস অ্যালেঙ্কি এবং সিট কাভার। বেলাল ভাইয়ের কথা বললে একটা স্পেশাল হিডেন গিফট দেওয়া হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তাহলে এই সাইকেলটার মডেলটা কি ভাই?
এটা হচ্ছে ফনিক্স ডোনাল্ড।
ফনিক্সের ডোনাল্ড, চমৎকার একটা সাইকেল, কালার অ্যাভেলেবেল আছে।
জি, এটা 4টা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
আচ্ছা, এটা যদি কেউ নেয় তাদের জন্য গ্যারান্টি বা ওয়ারেন্টি কোনো সিস্টেম আছে?
এটা 6 বছরের ফ্রেম ওয়ারেন্টি এবং 1 বছর free service from head to bottom. 1 বছরের মধ্যে কিছু হলে নির্দ্বিধায় স্টোরে নিয়ে আসবেন, আমরা সমাধান করে দিব।
ওকে, সাথে থাকতেছে 15টা আইটেমের মধ্যে গিফট।
জি,
চমৎকার এই সাইকেলটি যদি 12,000 টাকা বলবে না, 12,500 টাকা।
12,500 টাকা।
যদি 12,500 টাকা নিতে চান, স্ক্রিনে তো যে নাম্বারটা আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। তো সাদ ভাই, নতুন আমরা আরেকটা সাইকেল দেখতেছি, এটা কি সাইকেল?
এটা হচ্ছে যারা মূলত 24 ইঞ্চির সাইকেল চায় বা আপনার 12-13 থেকে আপনার 14-15 বছরের বাচ্চাদের জন্য, বা যাদের হাইটটা একটু কম 24 ইঞ্চির সাইকেল লাগবে তাদের জন্য মূলত এই সাইকেলটি।
আচ্ছা,
এটা হচ্ছে অ্যাভন ব্র্যান্ডের একটি সাইকেল, মডেলটা হচ্ছে অ্যাভন চেয়ারম্যান। এটা সাসপেনশন একেবারে স্মুথ, এটা টায়ারটা হচ্ছে কম্পাস বিটা, গ্রিপিং খুব ভালো হবে।
রাইট,
রিমটা হচ্ছে হাই রিম, মোটা স্পোক, কালারফুল হাবস, বিবিসের হচ্ছে ব্যারিং, যার ফলে খুবই স্মুথলি রাইড করা যাবে। ইনার ক্যাবেলিং দেওয়া আছে। এটা ফ্রি হলো হচ্ছে অ্যান্টিডাস্ট, মরিচা আসবে না। রেয়ার ডিউলার হচ্ছে প্রত্যেকটা অ্যাভনের স্টকের, শিফটারও দেওয়া আছে অ্যাভনের স্টক। স্টিল ফ্রেমের মধ্যে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য চমৎকার হবে এই সাইকেলটি। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,000 টাকা, সাথে থাকছে 15টি আইটেম গিফট। বিলাল ভাইয়ের কথা বললে একটি স্পেশাল হিডেন গিফট।
ওকে, চমৎকার ভাই। এটার কি কালার হয়?
এটারও 4টা কালার হবে, 4টা কালার হবে ম্যাক্সিমাম সাইকেলে।
মানে প্রত্যেকটা সাইকেলের প্রায় 4টা কালার অ্যাভেলেবেল থাকে।
কিছু কিছু এক্সপোর্টেড সাইকেলে ওগুলো একটা করেই কালার হয়, তাছাড়া মেজরিটি সাইকেলই 4টা করে কালার পাবেন ইনশাল্লাহ,
ও ভাই, আজকে রিজনেবল প্রাইস দিচ্ছেন তো?
ইনশাল্লাহ।
ওকে, এই দামের মধ্যে এই সাইকেলটি পছন্দ হলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আর সাইকেল দেখি। ম্যারিন একটি সাইকেল, চমৎকার সাইকেল এখন আমাদের সামনে রয়েছে ভাই।
তারপরে হচ্ছে ম্যানিন স্ট্রাইকার, এটাও 24 ইঞ্চি। এটা সাইজটা হচ্ছে আপনার 24 ইঞ্চি। যারা মূলত যে 12-13 বছর থেকে শুরু 15 বছর বা যাদের একটু হাইট কম তাদের জন্য মূলত এই সাইকেলটি আমার ব্যক্তিগতভাবে খুব পছন্দের একটি সাইকেল। মানে ছোটর মধ্যে কোয়ালিটিফুল সাইকেল। ম্যানিন প্রত্যেকটা পার্ট হচ্ছে শিমানোর চায়না ভেরিয়েন্টের দেওয়া আছে, rear derailleur Shimano China variant, front derailleur Shimano, free হচ্ছে অ্যান্টিডাস, বিবিসের হচ্ছে ব্যারিং, ইনার ক্যাবেলিং দেওয়া আছে, হাইরিম দেওয়া আছে।
রাইট,
ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
চারটা কালার অ্যাভেলেবেল আছে। আপনার কথা বললে একটা special hidden gift.
Marine striker 200। আমরা এখন অ্যাভন চেয়ারম্যানের একটি সাইকেল দেখতেছি ভাই।
এইটা ভাইয়া মানে অ্যাভনের প্রত্যেকটি সাইকেলেই চমৎকার কোয়ালিটি করে, তাদের কোয়ালিটি নিয়ে তারা কম্প্রোমাইজ করে না। সাসপেনশন 120 100 mm দেওয়া আছে, রিম হচ্ছে হাই রিম, মোটা spoke, colourful hub, rear derailleur হচ্ছে Avon stroke, front derailleur Avon stroke, free wheel হচ্ছে অ্যান্টিডাস্ট, বিবিসের হচ্ছে ব্যারিং। একেবারে টপ নচ কোয়ালিটি। ডিসকাউন্ট করে দিচ্ছি 26 ইঞ্চি 15 আইটেম গিফট দিয়ে 13,000 টাকা।
ভাই, এটার মডেলটা একটু আমার প্রত্যেকটা মডেলটা একটু বলে দিন।
অ্যাভন চেয়ারম্যান ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,000 টাকা, তার সাথে থাকছে 15 আইটেম গিফট।
13,000 টাকায় সাত। ওকে ওকে সাদ ভাই, আমরা মেরিনের একটি সাইকেল দেখতেছি এখানে।
এটা হচ্ছে ম্যারিনের স্ট্রাইকার 226 সাইজ, হুইল সাইজটা হচ্ছে 26। প্রত্যেকটা পার্টস হচ্ছে শিমানোর দেওয়া আছে, সাসপেনশন লক আউট হবে। ফ্রি হুইলটা হচ্ছে কি বলে আপনার রিমটা হচ্ছে হাই রিম, রিয়ার ডিউলার হচ্ছে শিমানো টার্নি, ফ্রন্ট ডিউলার শিমানো টার্নি, ফ্রি হুইল হচ্ছে অ্যান্টি ডাস্ট, বিবিসের হচ্ছে ব্যারিং, যার ফলে এটা খুবই স্মুথলি চলবে। মেটাল ফ্রেমের মধ্যে রাফ ইউজের জন্য চমৎকার হবে এই সাইকেলটি। ডিসকাউন্ট করে রাখবো মাত্র 13,000 টাকা।
13,000 টাকা, চারটি কালার অ্যাভেলেবেল আছে, 15টা গিফট সাথে, আর 6 বছরের তো বডি গ্যারান্টি আছে।
চারটা কালার অ্যাভেলেবেল আছে। জি, ফ্রেম ওয়ারেন্টি আছে।
ওকে, নিতে চাইলে আপনার এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। নেক্সট আমার সাইকেল। ওয়াও ভাই, কালারফুলের মধ্যে চমৎকার একটা সাইকেল এখন আমাদের সামনে আছে ভাই।
এটা হচ্ছে অ্যাভনের সিআরভি। আপনার অ্যাভনের কালার ফিনিশিং অনেক ভালো হয়, তাদের কোডিং প্রত্যেকটা কালার কোডিং হচ্ছে টু পার্ট, মানে সিঙ্গেল কোড না, টু কোড দেওয়া আছে।
আচ্ছা
টু টোন কালার, দুইটা কালারের সংমিশ্রণে কালারটা খুবই চমৎকার। প্রত্যেকটা পার্ট হচ্ছে অ্যাভনের স্টকের দেওয়া, সাসপেনশন লক আউট হবে, টায়ারের গ্রিপ অনেক ভালো হবে, রিম হচ্ছে হাই, হাফ হচ্ছে কালার হাফ, ফ্রি হুইল হচ্ছে অ্যান্টিডাস্ট, রিয়ার ডিউলার ফ্রন্ট ডিউলার হচ্ছে অ্যাভন স্টকের, গিয়ার হচ্ছে অ্যাভন স্টকের, বিবিসের হচ্ছে ব্যারিং এর। এক কথা চমৎকার একটি সাইকেল হবে। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,500 টাকা, সাথে থাকছে 15 আইটেম গিফট,
ওকে বন্ধুরা, এই দামের মধ্যে যদি কোনো এই সাইকেলটা পছন্দ হয় ভাই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। ওকে, এটার মধ্যে চারটা কালার অ্যাভেলেবেল আছে।
Colour available.
ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। ওকে, সো আমরা মেরিনে একটি সাইকেল দেখতেছি ভাইয়া।
এটা হচ্ছে ম্যারিনের নিউক্লিয়ার 100 স্টিল ফ্রেমের একটি সাইকেল, খুবই স্মুথ, রাইডিং এর জন্য খুবই স্মুথ হবে। শিমিং এর পার্ট দেওয়া আছে, ইনার ক্যাবেলিং দেওয়া আছে, সাসপেনশন লক আউট হবে। রিয়ার ডিউলার শিমিং এর, ফ্রন্ট ডিউলার শিমিং এর, ফ্রি হুইল হচ্ছে আপনার অ্যান্টি ডাস্ট, বিবি হচ্ছে bearing. Rough and tough, discount করে দিচ্ছি স্টক লিমিটেড মাত্র 12,500 টাকা, সাথে থেকে 15 item gift।
Okay, stock limited offer, খুব দ্রুত অর্ডার করতে হবে। যদি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, আমরা নেক্সট আর সাইকেল দেখি। চমৎকার কালারফুলের আরো একটা সাইকেল এখন আমাদের সামনে আছে ভাই।
আর এটা হচ্ছে অ্যাভন এয়ারবাস, আমার খুবই পছন্দের একটি সাইকেল। সাসপেনশন লক আউট হবে, সাসপেনশন কোয়ালিটি অনেক ভালো। ডাইরেক্ট গ্রিপিংটা হচ্ছে কম্পাসের, যা বিট হবে মানে গ্রিপের কোয়ালিটি অনেক ভালো হবে। ইনার ক্যাবেলিং দেওয়া আছে। এটা একটু দেখেন, আপনার ফ্রেমের যে স্পেকটা বা আপনার গ্রাফিক্সটাও খুব চমৎকার।
একটু এক্সেপশনাল ডিজাইনটা বাঁকা।
রিয়ার ডিউলার অ্যাভন, ফ্রন্ট ডিউলার অ্যাভন, গিয়ার পোর্শনটা হচ্ছে স্টিলের, বিবিসের হচ্ছে ব্যারিং। এটা শেপটাই খুব ভিন্ন, একটু ডার্ক, যারা একটু মানে আপনার লম্বা তারাও চালাতে পারবে, যারা একটু শর্ট তাদের জন্য এটা মানে কি বলে ইজি টু রাইড হবে। লুকটা একটু দেখেন, আউটলুকটা। ইনার ক্যাবেলিং আছে, খুবই চমৎকার একটি কালার। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,500 টাকা।
13,500 টাকার সাথে কিন্তু গিফট পাবেন।
হ্যাঁ, এটা চারোটা কালার খুবই সুন্দর, মানে আপনার স্পেশালি এটা একটা হোয়াইট কালার হয়, মানে হোয়াইটের সাথে অরেঞ্জের একটা শেড আছে, খুবই চমৎকার। চারটা কালার হয়, চারোটা কালারই চমৎকার। 15 আইটেম গিফট দিয়ে ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 13,500 টাকা।
এই দামের মধ্যে যদি এই সাইকেলটা পছন্দ হয়, ভাইদের দেওয়ার যে নাম্বারটা আছে স্ক্রিনে যোগাযোগ করতে পারেন। ওকে, আমরা নেক্সট আর সাইকেল দেখি।
হ্যাঁ,
বহু পপুলার একটি সাইকেল, ভ্যালোসের একটি সাইকেল নিয়ে এখন আমরা আপনাদের সামনে চলে এসেছি।
Veloce 71 series Warrior 2.0, ব্ল্যাক এর সাথে ব্লু, এটা দুইটা কালার হয়, দুইটা কালারই অ্যাভেলেবেল।
আচ্ছা,
একটা হচ্ছে গ্রে এর সাথে গ্রিন, আর একটা হচ্ছে ব্ল্যাক এর সাথে ব্লু, দুইটা কালারই অ্যাভেলেবেল। যারা এই সাইকেলের সম্পর্কে জানেন তাদের জন্য নতুন করে বলার কিছু নেই। ইয়েট যারা আপনার চ্যানেলের নতুন বা সাইকেল সম্পর্কে আজকে নতুন ধারণা নিচ্ছেন তাদের জন্য বলে দিচ্ছি, মেঘনা গ্রুপের এই সাইকেলটির খুবই রাফ অ্যান্ড টাফ চালানোর জন্য বেস্ট। 6061 অ্যালয় গ্রেডের একটি অ্যালুমিনিয়াম গ্রেড, অ্যালুমিনিয়াম বডির মধ্যে এইটার রেঞ্জ খুবই কম, মাত্র 13,500 টাকার মধ্যে পাচ্ছেন ওয়ারিয়র 2.0।
ভ্যালোস অ্যালুমিনিয়াম বডির সাইকেল হচ্ছে 13,500 টাকা।
500 টাকা, মাত্র 13,500 টাকা। সাথে থাকছে 15 আইটেম গিফট,
আচ্ছা, সাথে কিন্তু আপনারা 6 বছরের বডি গ্যারান্টির সাথে পাচ্ছেনই, আর 1 বছরের ফ্রি সার্ভিস রয়েছে।
1 বছর ফ্রি সার্ভিস। সেটার জন্য অবশ্যই আমাদের স্টোরে আসতে হবে।
ওকে, তো চমৎকার এই সাইকেলটি এই দামের মধ্যে দিতে চাইলে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন।
আর
ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। তো বন্ধুরা, এখন আমরা ফনিক্সের একটি সাইকেল দেখতেছি।
এটা হচ্ছে ফনিক্সের অ্যালুমিনিয়ামের একটি সাইকেল, ফনিক্স ডাস্টার বি, খুবই হাইপকৃত একটি সাইকেল। এটা হচ্ছে পার্টস হচ্ছে ইয়ন হ্যানের, চায়নার খুবই প্রসিদ্ধ একটি ব্র্যান্ড। সাসপেনশন লক আউট হবে, ফ্রেমটা কিন্তু আপনার অ্যালুমিনিয়ামের, প্লাস এটা কালারটা কিন্তু চেঞ্জ হবে, একটু খেয়াল করবেন, স্টিকারের কালারটা কিন্তু চেঞ্জ হচ্ছে ফনিক্সে। রিয়ার ডিউলার হচ্ছে ইয়নহানি, ফ্রন্ট ডিউলার ও ইয়নহানি, ফ্রি হুইল হচ্ছে অ্যান্টিডাস, বিবিসের হচ্ছে ব্যারিং এর।
রাইট,
খুবই লাইট ওয়েটের একটি সাইকেল, ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 14,500 টাকা।
14,500 টাকা।
ডাস্টার বি 14,500 টাকার মধ্যে অ্যালুমিনিয়াম ফ্রেমের একটি সাইকেল, সাথে এটা চারটা কালার হবে, এটা হ্যান্ডেলটাও বড়, যে সকল ভাইরা বড় হ্যান্ডেলের সাইকেল চান তাদের জন্য এটা বেস্ট হবে।
কালার ওকে বন্ধুরা, এই দামের মধ্যে এই সাইকেল নিতে চাইলে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, সাথে কিন্তু গিফট রয়েছে 15টার মতো। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি।
রাজু,
তো বন্ধুরা, কোরের একটি সাইকেল, চমৎকার সাইকেল এখন আমাদের সামনে আছে। সাদ ভাই,
এটা হচ্ছে ভাই core neo 100। কোরের ব্যাপারেও কিছু কাস্টমারদের অনেক ক্রেজ কাজ করে, তাদের জন্য এই সাইকেলটি মূলত। core neo 100 অ্যালুমিনিয়াম ফ্রেমের একটি সাইকেল, ওরিয়াম গোল্ড কালারের সাথে অরেঞ্জের একটা কম্বিনেশন দেওয়া আছে। রিয়ার ডিউলার হচ্ছে কোর, ফ্রন্ট ডিউলার হচ্ছে কোরের স্টকের, ফিউল হচ্ছে অ্যান্টিডাস্ট, 6061 অ্যালয় গ্রেড, শিফটার হচ্ছে কোরের দেওয়া, সাসপেনশন হচ্ছে লকআউট সিস্টেম, বিবিসেরও হচ্ছে ব্যারিং এর। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 15,000 টাকা, না 14,500 টাকা।
14,500।
14,500 টাকার মধ্যে core neo 100, সাথে থাকছে 15টা আইটেম গিফট। একমাত্র আমরাই দিচ্ছি এক বছর পর্যন্ত ফুল ফ্রি সার্ভিস। অনেকে 2 বছরের ফ্রি সার্ভিস দিচ্ছে, বাট শুধু গিয়ার টুইনিং আর হচ্ছে ব্রেক টুইনিং। আমরা ফ্রম হেড টু বটম আপনি যে কোনো সমস্যা নিয়ে আসবেন, আসার সময় ইতস্ত বোধ করার কোনো প্রয়োজন নেই। শুক্কুর সাইকেল আপনাদের একটি প্রতিষ্ঠান, মানে নিঃসংকোচে চলে আসবেন। যদি 10-12 সমস্যা হয়, মানে ছোটখাটো কাজ করানো হয়, নিয়ে এসে বলেন উইথাউট এনি কস্ট। তো ডিসকাউন্ট প্রাইসে থাকছে মাত্র 14,500 টাকা core neo 100।
ওকে ভাইরা, চমৎকার কিছু সুবিধা রয়েছে সুকুর সাইকেল স্টোরে, আপনারা চাইলে অবশ্যই বাইরের শোরুমটা ভিজিট করতে পারেন। আর এই সাইকেল যদি পছন্দ হয় এই দামের মধ্যে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। একটি চমৎকার সাইকেল দেখতেছি এখানে।
এটা হচ্ছে ফনিক্স ডাস্টার এই, এইটা হচ্ছে আপনি ইয়ন হানির পার্টস দেওয়া আছে, সাসপেনশন লকআউট আছে। এটার কিছু প্লাস পয়েন্ট আছে। ফ্রেমটা তো এটা অ্যালুমিনিয়াম হবেই বটে, এটার যে ক্র্যাঙ্কটা দেওয়া আছে ক্র্যাঙ্কটাও হবে অ্যালুমিনিয়াম, সাথে আপনার যে প্যাডেলটা দেওয়া আছে প্যাডেলটাও হবে অ্যালুমিনিয়াম।
আচ্ছা,
একেবারে লাইট ওয়েটের মধ্যে সাইকেলটি হবে। এটা পার্টসের গুণগত মানও ভালো হবে। আর ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকার মধ্যে থাকছে 15টা আইটেম গিফট, তার মধ্যে থাকছে ফুল অ্যালুমিনিয়ামের সাইকেল। শুধু তাই নয়, বিলাল ভাইয়ের কথা বললে একটা স্পেশাল হিডেন গিফট, সাথে পাচ্ছেন কি বলে আরো 4টা কালার।
ওকে ইনশাআল্লাহ ভাইরা, ওকে চমৎকার এই অফার লুফে নিতে আজই যোগাযোগ করুন সুকুর সাইকেল স্টোরে, স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি।
Thank you Raju.
ও ভাই, কোরের আমরা আরো একটি চমৎকার সাইকেল দেখতেছি।
এটা হচ্ছে core neo 300 ফুল অ্যালুমিনিয়ামের একটি সাইকেল। এটাই আপনার হ্যান্ডেলটা অনেকে মানে খুবই বড়, যারা আলাদা হ্যান্ডেল লাগাতে চান তাদের জন্য সেই আর হ্যান্ডেল নেই। সাসপেনশন লকআউট হবে। এটার যে হাফসটাই হাফসটা সহ অ্যালুমিনিয়াম, ক্র্যাঙ্কটাও অ্যালুমিনিয়াম, ভিতরে হাফসটাও অ্যালুমিনিয়াম, রিয়ার ডিউলার হচ্ছে কোর, ফ্রন্ট ডিউলার হচ্ছে কোর, ক্র্যাঙ্কটাও হচ্ছে কোর, তার মধ্যে ফুল অ্যালুমিনিয়াম। এই সাইডটা হচ্ছে স্মুথ হোল্ডিং, জয়েন্ট ছাড়া।
রাইট,
ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 16,000 টাকা, সাথে থাকছে 15টা আইটেম গিফট।
ওকে, কোরের নিও 300 ফুল অ্যালোর একটি সাইকেল 16,000 টাকায় পেয়ে যাচ্ছেন, সাথে গিফট রয়েছে।
16,000 টাকা, সাথে থাকছে 15টা আইটেম গিফট।
ওকে, আমরা যদি এই সাইকেলটি পছন্দ হয় ভিডিও স্ক্রিনে নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আর সাইকেল দেখি। এর একটি চমৎকার সাইকেল দেখতেছি সাদ ভাই, আমাদের একটু বলেন এটা।
ভাই এটা আমার পছন্দের একটি সাইকেল, শুধু পছন্দ না চমৎকার একটি সাইকেল।
প্রত্যেকটা হচ্ছে শিমানো চায়না ভেরিয়েন্টের পার্টস দেওয়া আছে, সাসপেনশন লক আউট হবে। এটা যে ভিতরে হাফটা দেওয়া আছে, হাফটা সহ অ্যালুমিনিয়াম। ক্র্যাঙ্কটা হচ্ছে অরিজিনাল প্রো হুইলের, রেয়ার ডিউলার শিমানো টার্নি, ফ্রন্ট ডিউলার শিমানো, হাফটা অ্যালুমিনিয়াম, ডিভিসের হচ্ছে ব্যারিং, ইনার ক্যাবেলিং। কালারটা দেখেন রোজ গোল্ড কালার, একেবারে লাইট ওয়েটের একটি সাইকেল, মানে একেবারে লাইট। ডিসকাউন্ট করে পাচ্ছেন, মানে চমৎকার লেভেলের ভালো হবে সাইকেল। এটা প্যাডেলটা সহ অ্যালুমিনিয়াম পাবেন।
মেরিন ডায়মন্ড 200
ডায়মন্ড 200 ডিসকাউন্ট করে পাবেন মাত্র 16,500 টাকা।
16,500।
16,500 টাকার মধ্যে ম্যারিন ডায়মন্ড 200 বেস্ট ক্যাটাগরির সাইকেল হবে।
ওকে, এটার সাথেও কিন্তু গিফট থাকবে, ওয়ারেন্টি গ্যারান্টির সাথে থাকতেছে। ওকে, যদি এই দামের মধ্যে পছন্দ হয় তাদের সাথে যোগাযোগ করতে পারেন।
জি জি
ওকে, আমরা নেক্সট আরো সাইকেল দেখি। প্রিমিয়াম লুকের সাইকেল নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেছি ভাই।
ভাই, যারা মূলত সাইকেল সম্পর্কে ধারণা রাখেন তারা এই সাইকেল দেখলেই বুঝতে পারবে সাইকেলে কি আছে, সাপ আছে না ব্যাঙ আছে। এটা প্রথমে এটা শিফটার বলি, এটা অরিজিনাল মাইক্রো শিফটার দেওয়া। শুধু তাই নয়, এটা যে সাসপেনশন আছে, এই সাসপেনশনের এই পোর্শনটা সহ অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে জুমের সাসপেনশন।
আচ্ছা,
এটার যে ভিতরে হাবসটা দেওয়া আছে, এই হাবসটা হচ্ছে জয়টেকের হাবস। রেয়ার ডিউলার হচ্ছে শিমানো টার্নি, ফ্রন্ট ডিউলার হচ্ছে শিমানো টার্নি, অ্যালয় 6061 গ্রেডের সাইকেল, একেবারে লাইট ওয়েট ভাই। মানে if quality had a face, আপনার যদি কোয়ালিটির একটা চেহারা হয় সেটা হবে স্টানের। মানে কোয়ালিটির গুণগত মান বৈশিষ্ট্য আপনি কোনো দিক দিয়ে তাকে ফেলতে পারবেন না।
আচ্ছা,
মানে আপনি যদি রাফিদের জন্য মানে অয়েল ব্রেক ছাড়া আমাদের বেস্ট ক্যাটাগরি সাইকেল চেয়ার সব অরিজিনাল পার্টসে, এর বিকল্প নেই। আবারও বলছি, ভালো কোয়ালিটির সাইকেল নিতে চাইলে এর বিকল্প নেই। এটা ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
19,000 টাকার মধ্যে, 19,000 টাকার মধ্যে থাকছে 15টা আইটেম গিফট। বিলাল ভাইয়ের কথা বললে একটা স্পেশাল হিডেন গিফট।
ওকে, সাইকেলটার নাম কি ভাই?
এটা হচ্ছে স্টান এনার্জি,
ওকে, এটার সাথেও কিন্তু গিফট রয়েছে, ওয়ারেন্টি গ্যারান্টির সাথে থাকতেছে। এই দামের মধ্যে যদি এই সাইকেলটা মানে কারো পছন্দ হয়, এটা তো ফুল আলো, তাহলে
জি, ফুল অ্যালুমিনিয়াম, একেবারে লাইট ওয়েটের সাইকেল, মানে দুই আঙ্গুল দিয়ে তোলা যায় এমন সাইকেল।
অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। নেক্সট আমরা আর সাইকেল দেখি। ভাই এটা কি সাইকেল ভাই? পুরো তো আগুন।
এটা হচ্ছে ফরএভার পার্ল। আর এটা দেখতে যতটা আগুন, এটার কোয়ালিটি সম্পর্কে আমি একটু ডিমোটিভেশন করবো যারা এই সাইকেলটি নিতে আগ্রহী।
আচ্ছা
এই সাইকেল একটু বসেই বলি, এই সাইকেলটা অনেকেই নিতে চাচ্ছে, যারা হচ্ছে এটাকে স্ট্যান্ড সাইকেল মনে করে নিতে চাচ্ছে, কিন্তু হাতির দাঁত দুইটা, একটা দেখানোর একটা খাওয়ার।
জি, আচ্ছা
তো এটা দেখানোর জন্য স্ট্যান্ড, বাট খাওয়া মানে অ্যাকচুয়ালি এটা স্ট্যান্ডের সাইকেল না। এটার ফ্রেমের লুক 100-100, কোনো সন্দেহ নাই। কিন্তু হ্যাঁ, এই সাইকেলটা তাদের জন্যই যারা এটা নিতে আগ্রহী, মানে এটাই নিবে, এটা নাছোড় বান্দা তাদের জন্য। তাছাড়া যারা আপনার রেগুলার ভিডিও দেখে আসছেন তাদেরকে বলবো এই সাইকেল না নিতে, কারণ স্পেসিফিকেশন কোয়ালিটি তেমন একটা ভালো না।
আচ্ছা,
আমরা কাস্টমারের ফিডব্যাক যখন পেয়েছি, প্রথম প্রথম এটাকে প্রমোশন করেছি, বাট যখন কাস্টমার ফিডব্যাক দিয়েছে যে শিফটার, রেয়ার ডিউলার বিভিন্ন ধরনের সমস্যা হয়, তারপর থেকে আমরা এটা বলে দিচ্ছি যে এটা শিফটার রেয়ার ডিউলারে খুবই সমস্যা, এটা টায়ারটা অরিজিনাল দেওয়া আছে, বাট তাছাড়া পার্টসের গুণগত মান তেমন ভালো হবে না। তারপরও যে সকল ভাইরা নিতে চান নিতে পারেন, ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 17,500 টাকা।
17,500 টাকা। আচ্ছা, 17,500 টাকায় ফরএভার পার্ল। এটার মধ্যে কালার আছে।
হ্যাঁ, কালার আছে।
আচ্ছা, এটাও অয়েল ব্রেকের একটি সাইকেল, নিশ্চয়ই অ্যালুমিনিয়াম।
জি জি,
ওকে, এটার সাথেও গিফট থাকবে, গ্যারান্টি আছে।
15 আইটেম গিফট থাকবে, সাথে 17,500।
ওকে, তারপরেও যদি কেউ নিতে চান ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। মেরিনের চমৎকার লুকের একটা সাইকেল দেখতেছি সাদ ভাই।
তারপর হচ্ছে ম্যারিন গোল্ড 600।
আচ্ছা,
আর যারা ম্যারিনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি সেগমেন্টের মাল চান, প্রিমিয়াম সেগমেন্টের, তাদের জন্য এই সাইকেলটা স্মুথ ওয়েল্ডিং, এই পোর্শনটা স্মুথ। ব্রেক হচ্ছে ওয়াইল্ড ব্রেক, অ্যাক্সিস পার্কের ওয়াইল্ড ব্রেক দেওয়া আছে, মাইক্রো শিফটের শিফটার দেওয়া। রেয়ার ড্রিলার হচ্ছে অরিজিনাল মাইক্রো শিফট, মাইক্রো শিফটের কোয়ালিটি গুণগত মান অনেক ভালো, কপি হয় না। ফ্রন্ট ডিলার শিমানো, ক্র্যাঙ্ক হচ্ছে ম্যারিন, হাবস হচ্ছে অ্যালুমিনিয়াম। এক কথা চমৎকার কোয়ালিটির একটি সাইকেল, ওয়াইল্ড ব্রেকের মধ্যে অ্যালুমিনিয়ামের একটি সাইকেল। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 18,000 টাকা, সাথে থাকছে 15 আইটেম গিফট। আবারও বলছি, যে সকল প্রবাসী ভাইরা সাইকেল নেবেন কিন্তু ভাবছেন যে কিভাবে নেবেন, কিভাবে আপনার বাসায় পৌঁছাবে, তাদের জন্য চিন্তার কোনো কারণ নেই। আপনাদের জন্য আছে SUKKUR CYCLE STORE। শুধু আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন, ডেলিভারি চার্জ 500 থেকে 600 টাকা সারা বাংলাদেশের মধ্যে যে কোনো প্রান্তে। 1000 টাকা অ্যাডভান্সের পরে বাকিটা হচ্ছে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে বাকি টাকা পরিশোধ করে দিবেন কাস্টমার বলে ডেলিভারি বয়ের সামনে।
ওকে
ডিসকাউন্ট করে দিচ্ছি, আবারও বলছি মাত্র 18,000 টাকা, ম্যারিন গোল্ড 600।
ওকে, মেরিন গোল্ড 600 এই সাইকেলটি যারা নিতে চাচ্ছেন এই দামের মধ্যে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। তো বন্ধুরা, এমন একটা চমৎকার সাইকেল এখন আমাদের সামনে আছে সাদ ভাই।
এটা হচ্ছে অ্যাভনের প্রিমিয়াম সেগমেন্টের একটি সাইকেল, একেবারে টপ নচ কোয়ালিটি। এটা একটু স্পেস, এটা ফ্রেমটা একটু দেখেন, একদম কোনো ঝালাই নেই, পুরা একটা কোথাও কোনো ঝালাই পাবেন না। এটা ব্রেকিং সিস্টেম হচ্ছে অয়েল ব্রেক RFX এর, শিফটার হচ্ছে অরিজিনাল L2A5 এর, পেছনে হচ্ছে 9 কাটা, রেয়ার ডিউলার L2A5, পেছনে 9 কাটা, সামনে হচ্ছে 3 কাটা। এই পোর্শন হাবস ফ্রন্ট, ইয়ে বলে আপনার সামনের হাবস তো সব অ্যালুমিনিয়াম, ফর্ক ক্রাউন অ্যালুমিনিয়াম। যদি আপনার যারা প্রিমিয়াম কিনে তারা প্রিমিয়াম চিনে। এই প্রিমিয়াম কোয়ালিটির সাইকেলটি যারা একটু হাই কোয়ালিটির মধ্যে ভালো সাইকেল চাচ্ছেন তাদের জন্য মূলত এই সাইকেলটি ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 18,500 টাকা। এটা কিন্তু ভাই ডিসকাউন্ট প্রাইস, এটা 20,000 টাকার উপরে রেগুলার প্রাইস, আমরা ডিসকাউন্ট করে দিচ্ছি আগামী সপ্তাহ পর্যন্ত 18,500 টাকা, সাথে থাকছে 15 আইটেম গিফট।
ওকে বন্ধুরা, ডিসকাউন্ট প্রাইসে সাইকেলটি সংগ্রহ করতে চাইলে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ওকে, আমরা নেক্সট আরেকটা সাইকেল দেখি। নতুন একটা সাইকেল নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেছি সাদ ভাই।
এটা হচ্ছে আমরা প্রিমিয়াম সেগমেন্টের আরেকটি cycle, Marine Platinum 100, totally smooth welding এর একটি ফ্রেম। রেয়ার ডিলার হচ্ছে মাইক্রোশিপ, ফ্রন্ট ডিলার হচ্ছে শিমানো, এই পোর্শনটাও অ্যালুমিনিয়াম, প্রো হুইলের দেওয়া, ভিতরে হাফসটাও অ্যালুমিনিয়াম, পেছনে হচ্ছে 8 কাটার ক্যাসেট সিল।
বিবি সেট হচ্ছে কি বলে আপনার সাসপেনশন লক আউট সিস্টেম, একেবারে স্মুথ লক, এখানে লক। শিফটার হচ্ছে অরিজিনাল মাইক্রো শিফটার, ব্রেকিং সিস্টেম হচ্ছে অরিজিনাল অ্যাক্সিস পার্কের। এটা প্যাডেল যেটা দেওয়া আছে প্যাডেলটা সহ অ্যালুমিনিয়ামের পাবেন, মানে আপনার মাথা নষ্ট কোয়ালিটি সাইকেল এটা। ম্যারিন প্লাটিনাম 100 ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 18,500 টাকা।
18,500 টাকা।
ম্যারিন প্লাটিনাম 100 18,500 টাকা।
ওকে, এটার সাথেও গিফট পাবেন 15টা, ওয়ারেন্টি আছে 6 বছরের, সার্ভিস ওয়ারেন্টি 1 বছর।
15টা
যদি এই দামের মধ্যে সাইকেল নিতে চান ভাইদের দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারেন।
রাজু
নেক্সট আমরা আর সাইকেল দেখি।
200।
তো বন্ধুরা, ম্যারিনের চমৎকার আরো একটি সাইকেল এখন আমার সামনে রয়েছে।
এইটা হচ্ছে ম্যারিন প্লাটিনাম 200, এটাও চমৎকার হাই কোয়ালিটির একটি সাইকেল। এর প্রথমে ব্রেকিং সিস্টেম দিয়ে শুরু করছে, এটা হাইড্রোলিক অয়েল হাইড্রোলিকের একটি সাইকেল, অ্যাক্সিস পার্কের। ব্রেকিং কোয়ালিটি চমৎকার হবে। শিফটার হচ্ছে মাইক্রো শিফটার 8 9/3, ওটা ছিল 8, এটা হচ্ছে 9/3, পেছনে 9 কাটা সামনে 3 কাটা, একেবারে স্মুথ ওয়েল্ডিং, কালার কোয়ালিটি হচ্ছে প্রিমিয়াম টপ নচ।
আচ্ছা
যে আপনার ক্যাবলিং যে পয়েন্টটা সেটা সব মেটালের দেওয়া আছে। ফ্রি হুইল হচ্ছে গিয়ার ক্র্যাঙ্ক হচ্ছে অ্যালুমিনিয়াম প্রো হুইলের, প্যাডেলটা সহ অ্যালুমিনিয়াম। রিয়ার ড্রিলার হচ্ছে অরিজিনাল মাইক্রো শিফটের, ফ্রন্ট ড্রিলারও মাইক্রো শিফট। পেছনে হচ্ছে 9 কাটার ক্যাসেট, ভেতরে যে হাফসটা দেওয়া আছে হাফসটা সহ অ্যালুমিনিয়ামের দেওয়া আছে। যারা রাইডিং এর জন্য বেস্ট ক্যাটাগরি সাইকেল চান তাদের জন্য বেস্ট হবে এই সাইকেলটি, ম্যারিন প্লাটিনাম 200। ডিসকাউন্ট করে দিচ্ছি মাত্র 19,500 টাকা। শুক্কুর সাইকেল থেকে নিলে 19,500 টাকার সাথে থাকছে 15টি আইটেম গিফট। আর বেলাল ভাইয়ের কথা বললে একটা স্পেশাল হিডেন গিফট ফ্রি।
আচ্ছা।
তো আজকের জন্য এতটুকুই। আবারও বলে দিচ্ছি, স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে 01759942999, এইটাই আমাদের একমাত্র নাম্বার। আর আমাদের বিকাশ নাম্বার হচ্ছে 01966791556। এই দুইটা নাম্বার ব্যতীত কোনো নাম্বারে যদি লেনদেন করে প্রতারণা হন আমরা কর্তৃপক্ষ দায়ী থাকবো না। আর আমাদের ফেসবুক পেজে আছে SUKKUR CYCLE STORE, আপনারা চাইলে সেখান থেকেও অর্ডার প্লেস করতে পারেন, সরাসরি আমাদের শোরুমে এসেও নিয়ে যেতে পারেন। অ্যাড্রেসটা আবার বলে দিচ্ছি, 11/B কাজী আলাউদ্দিন রোড, নাজিরা বাজার, বংশাল, SUKKUR CYCLE STORE। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ সাদ, শুক্কুর সাইকেল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লেগেছে আপনার মূল্যবান মতামতে আশা করতেছি। যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। কথা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন।